hare Krishna. আজ ৩রা আষাঢ় 1432 ও 18ই জুন 2025 বুধবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ চতুর্দশ অধ্যায় বেন রাজার কাহিনীর শ্লোক 39 থেকে 46। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 39 ও 40। তদুপদ্রবমাজ্ঞায় লোকস্য বসু লুম্পতাম ভর্তর্যূপরতে তস্মিন্নন্নং চ জিঘাংসতাম চৌরপ্রায়ং জনপদং হীন সত্য যমরাজকম লোকান্নাবারয়ঞ্চোক্তা অপি তদ্দোষদর্শীন। অনুবাদ: সেই ধূলির ঝড় দর্শন করে ঋষিরা বুঝতে পেরেছিলেন যে রাজা বেনের মৃত্যুর ফলে মহাবিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। শাসক না থাকার ফলে রাজ্য আইন ও শৃঙ্খলা রহিত হয়েছে এবং তার ফলে ভয়ঙ্কর দস্যু তস্করদের প্রাবল্য দেখা দিয়েছে, যারা প্রজাদের ধন সম্পদ হরণ করছে। সেই মহান ঋষিরা যদিও তাদের নিজেদের শক্তির দ্বারা সেই উপদ্রব উপশম করতে পারতেন, ঠিক যেভাবে তারা রাজা বেনকে সংহার করেছিলেন, তবুও তারা তা করা অনুচিত বলে বিবেচনা করেছিলেন। তাই তারা সেই উপদ্রব বন্ধ করার চেষ্টা করেননি। তাৎপর্য: সেই সমস্ত ঋষি ও মহাত্মারা সংকটকালে রাজা বেনকে সংহার করেছিলেন, কিন্তু রাজা বেনের মৃত্যুর পর দস্যু তস্করদের প্রাবল্য দমন করার জন্য তারা রাজকার্যে অংশগ্রহণ করতে চাননি। হত্যা করা ব্রাহ্মণ এবং সাধুদের কার্য নয়।
যদিও তারা বিশেষ জরুরি অবস্থায় কখনো কখনো তা করতে পারেন, তারা তাদের মন্ত্র শক্তির প্রভাবে সেই সমস্ত দস্যু তস্করদের সংহার করতে পারতেন, কিন্তু তারা বিবেচনা করেছিলেন যে সেটি হচ্ছে ক্ষত্রিয় রাজাদের কর্তব্য, তাই তারা হত্যা কার্যে অংশগ্রহণ করতে চাননি। ইতি শ্লোক 39 ও 40, শ্লোক 41। ব্রাহ্মণ সমদৃক শান্ত দীনানাং সমুপেক্ষক শ্রবতে ব্রহ্ম তস্যাপি ভিন্ন ভাণ্ডাৎ পয়ো যথা। অনুবাদ: মহান ঋষিরা বিবেচনা করলেন যে ব্রাহ্মণ যদিও শান্তিপ্রিয় এবং সকলের প্রতি সমদর্শী হওয়ার ফলে নিরপেক্ষ, তবুও দীনজনদের অবহেলা করা তার কর্তব্য নয়। এই প্রকার অবহেলার ফলে ব্রাহ্মণের ব্রহ্মতেজ ক্ষয় হয়, ঠিক যেমন একটি ভগ্ন পাত্র থেকে জল ঝরে পড়ে। তাৎপর্য: মানব সমাজের সর্বোচ্চ শ্রেণীর মানুষ ব্রাহ্মণেরা সাধারণত ভগবত ভক্ত। তারা সর্বদা পারমার্থিক উন্নতি সাধনের কার্যকলাপে যুক্ত থাকার ফলে জড় জাগতিক বিষয়ে সাধারণত উদাসীন থাকেন, কিন্তু তা সত্ত্বেও যখন মানব সমাজে সংকট দেখা দেয় তখন তারা নিরপেক্ষ থাকতে পারেন না। মানব সমাজের সংকটজনক অবস্থার সংশোধনের জন্য তারা যদি কিছু না করেন তাহলে বলা হয় যে সেই প্রকার অবহেলার ফলে তাদের আধ্যাত্মিক জ্ঞানের ক্ষয় হয়। প্রায় সমস্ত ঋষিরাই তাদের ব্যক্তিগত লাভের জন্য হিমালয় পর্বতে যান, কিন্তু প্রহ্লাদ মহারাজ বলেছিলেন যে তিনি তার নিজের মুক্তি চান না, তিনি এই পৃথিবীর সমস্ত অধপতিত জীবেদের উদ্ধার করতে সক্ষম না হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন বলে স্থির করেছিলেন। উন্নত স্তরের ব্রাহ্মণদের বলা হয় বৈষ্ণব। দুই প্রকার যোগ্য ব্রাহ্মণ রয়েছে, যথা ব্রাহ্মণ পণ্ডিত এবং ব্রাহ্মণ বৈষ্ণব। যোগ্য ব্রাহ্মণ স্বভাবতই অত্যন্ত বিদ্বান, কিন্তু যখন তার জ্ঞানের উন্নতির ফলে তিনি পরমেশ্বর ভগবানকে জানতে পারেন তখন তিনি ব্রাহ্মণ বৈষ্ণব হন। বৈষ্ণব না হওয়া পর্যন্ত ব্রাহ্মণ্য সংস্কৃতির সিদ্ধি অপূর্ণ থাকে। ঋষিরা অত্যন্ত বিচক্ষণতা সহকারে বিবেচনা করেছিলেন যে রাজা বেন যদিও অত্যন্ত পাপিষ্ঠ ছিল, তবুও সে ছিল ধ্রুব মহারাজের বংশোদ্ভূত।
তাই সেই বংশের বীর্য ভগবান কেশবের দ্বারাই সংরক্ষিত হবে। ঋষিরা সেই পরিস্থিতির সংশোধনের জন্য হস্তক্ষেপ করতে চেয়েছিলেন। রাজার অভাবে সব কিছুই বিশৃঙ্খল এবং বিপর্যস্ত হয়ে গিয়েছিল। ইতি শ্লোক 41, শ্লোক 42। নাঙ্গস্য বংশ রাজর্ষেরেশ সংস্থাতুমর্হতি অমোঘ বীর্যা হি নৃপা বংশে হস্মিন কেশবাশ্রয়া। অনুবাদ: ঋষিরা বিবেচনা করেছিলেন যে রাজর্ষি অঙ্গের এই বংশ একেবারে ধ্বংস হওয়া উচিত নয়, কারণ এই বংশের বীর্য অত্যন্ত শক্তিশালী এবং এই বংশের সন্তানেরা ভগবত ভক্তি পরায়ণ। তাৎপর্য: বংশানুক্রমের hare Krishna বংশক্রমের শুদ্ধতাকে বলা হয় অমোঘ বীর্য। দ্বিজ অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য বংশের পবিত্র বীর্য পরম্পরা শুদ্ধ রাখার জন্য গর্ভাধান সংস্কার থেকে শুরু করে যতগুলি সংস্কার রয়েছে সেইগুলি সন্তান ধারণের পূর্বে পালন করা উচিত। এই সংস্কারের বিধি যদি কঠোরভাবে পালন করা না হয়, বিশেষ করে ব্রাহ্মণদের দ্বারা, তাহলে বংশধরেরা অশুদ্ধ হয়ে যায় এবং ধীরে ধীরে পরিবারে পাপ কর্ম হতে দেখা যায়। মহারাজ অঙ্গ অত্যন্ত শুদ্ধ ছিলেন, কারণ ধ্রুব মহারাজের পবিত্র বংশে তার জন্ম হয়েছিল। কিন্তু তার পত্নী ছিলেন মৃত্যুর কন্যা সুনীথা এবং তার সঙ্গ প্রভাবে তার বীর্য দূষিত হয়ে গিয়েছিল। hare Krishna. সেই দূষিত বীর্যের ফলে রাজা বেনের জন্ম হয়েছিল। ধ্রুব মহারাজের বংশে সেটি ছিল একটি মস্ত বড় দুর্ঘটনা। সমস্ত ঋষি ও মুনিরা সেই কথা বিবেচনা করেছিলেন এবং তারা সেই বিষয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য স্থির করেছিলেন, যা পরবর্তী শ্লোকগুলিতে বর্ণিত হয়েছে। ইতি শ্লোক 42, শ্লোক 43। বিনিশ্চিতৈব মৃষয় বিপন্নস্য মহীপতে মমন্তুরুরুং তরসা তত্রাসীদাহুকো নর।
অনুবাদ: ঋষিরা এইভাবে স্থির নিশ্চয় করে অতি বেগে এবং এক বিশেষ পন্থায় মৃত রাজা বেনের উরুদেশ মন্থন করেছিলেন। তার ফলে রাজা বেনের শরীর থেকে এক বামন পুরুষের উৎপত্তি হয়েছিল। তাৎপর্য: রাজা বেনের উরুদেশে মন্থন করার ফলে যে এক ব্যক্তির উৎপত্তি হয়েছিল তা প্রমাণ করে যে আত্মা স্বতন্ত্র এবং শরীর থেকে পৃথক। মৃত রাজা বেনের শরীর থেকে ঋষিরা আর একটি ব্যক্তি উৎপন্ন করতে পেরেছিলেন, কিন্তু রাজা বেনকে জীবিত করা তাদের পক্ষে সম্ভব ছিল না। রাজা বেনের মৃত্যু হয়েছিল এবং সে নিশ্চিতভাবে অন্য আর একটি শরীর গ্রহণ করেছিল। মুনি ঋষিরা বেনের শরীর সম্বন্ধে আগ্রহী ছিলেন, কারণ তা ধ্রুব মহারাজের বংশের বীর্য সম্ভূত ছিল। তার ফলে অন্য আর একটি শরীর উৎপাদন করার উপাদানগুলি রাজা বেনের শরীরের মধ্যে ছিল। কোনো এক বিশেষ পন্থায় যখন মৃতদেহের উরুদেশ মন্থন করা হয়, তখন আর একটি শরীর উৎপন্ন হয়। মৃত হলেও রাজা বেনের শরীর ঔষধ এবং তার মাতার দ্বারা উচ্চারিত মন্ত্রের প্রভাবে সুরক্ষিত ছিল। এইভাবে আর একটি শরীর উৎপন্ন করার উপাদানগুলি সেখানে ছিল। রাজা বেনের শরীর থেকে যে বাহুক নামক ব্যক্তির শরীর প্রকটিত হয়েছিল তাতে খুব একটা আশ্চর্য হওয়ার কিছু নেই। এটি কেবল কিভাবে তা করতে হয় তা জানার উপর নির্ভর করে। এক দেহের বীর্য থেকে আর একটি দেহের উৎপন্ন হয় এবং সেই দেহে আত্মার আশ্রয় গ্রহণ করার ফলে জীবনের লক্ষণগুলি প্রকাশিত হয়। মহারাজ বেনের মৃতদেহ থেকে যে আরেকটি শরীর উৎপন্ন হয়েছিল তা অসম্ভব বলে মনে করা উচিত নয়। ঋষিরা অত্যন্ত কৌশলে সেই কার্য সম্পাদন করেছিলেন। ইতি শ্লোক 43। শ্লোক 44। কাক কৃষ্ণ হতি হ্রসাঙ্গ হ্রস্ববাহুর্মহাহনু হ্রস্বপান্নিমন্নাসাগ্র রক্তাক্ষস্তাম্রমূর্ধ্বজ।
রাজা বেনের উরুদেশ থেকে যে ব্যক্তিটি উৎপন্ন হয়েছিল তার নাম ছিল বাহুক। তার গায়ের রং কাকের মতো কৃষ্ণবর্ণ ছিল। তার দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি অত্যন্ত খর্ব। তার বাহু এবং পা খর্ব এবং তার চোয়াল ছিল অত্যন্ত বিশাল। তার নাসিকা অনুন্নত, তার চক্ষু রক্তবর্ণ এবং তার কেশ তাম্রবর্ণ ছিল। ইতি শ্লোক 44। শ্লোক 45। তং তু তেহ বনতং দিনং কিং করোমিতি বাদীনম নিষীদেত্তব্রুবংস্তাৎ সনিষাদস্তোতোহ ভবৎ। অনুবাদ: সে অত্যন্ত বিনীত নম্র ছিল এবং তার জন্মের পরেই সে অবনত হয়ে প্রশ্ন করেছিল, মহাশয়, আমি কি করব? ঋষিরা তখন উত্তর দিয়েছিলেন, নিষিদ অর্থাৎ উপবেশন করো। এইভাবে নিষাদ জাতির জনক নিষাদের জন্ম হয়েছিল। hare Krishna. এইভাবে নৈষাদ জাতির জনক নিষাদের জন্ম হয়েছিল। তাৎপর্য: শাস্ত্রে বলা হয়েছে যে সমাজরূপ শরীরের মস্তক হচ্ছে ব্রাহ্মণ, বাহু ক্ষত্রিয়, উদর বৈশ্য এবং উরু থেকে শুরু করে পা হচ্ছে শূদ্র। শূদ্রদের কখনো কখনো কৃষ্ণ বা কালো বলা হয়। ব্রাহ্মণদের বলা হয় শুক্ল এবং ক্ষত্রিয় আর বৈশ্যরা কালো ও সাদার মিশ্রণ। কিন্তু যাদের রং অত্যন্ত সাদা তাদের চামড়ার সেই সাদা রং হচ্ছে শ্বেত কুষ্ঠজনিত। মূল কথা হচ্ছে যে সাদা অথবা সোনালি রঙের, hare Krishna, সাদা অথবা সোনালি গায়ের রং উচ্চ বর্ণের এবং শূদ্রদের গায়ের রং কালো। ইতি শ্লোক 45। শ্লোক 46। তস্য বংশস্তু নৈষাদা গিরিকানন গোচরা জেনা হরজ্জায় মনো বেন কলমশো মূল্যনম। hare Krishna. বেন কলমশ মূল্যনম। অনুবাদ: তার অর্থাৎ নিষাদের জন্মের পরেই সে রাজা বেনের সমস্ত পাপকর্মের ফল গ্রহণ করেছিল। তাই এই নিষাদ জাতি সর্বদা চুরি, ডাকাতি এবং শিকার আদি পাপকর্মে সর্বদা যুক্ত থাকে। তার ফলে তাদের কেবলমাত্র পর্বতে এবং অরণ্যেই বাস করতে হয়। তাৎপর্য: নিষাদদের শহরে এবং নগরে থাকতে দেওয়া হয় না, কারণ তারা স্বভাবতই পাপী। তাই তাদের শরীর অত্যন্ত কুৎসিত এবং তাদের বৃত্তিও অত্যন্ত পাপময়। কিন্তু আমাদের জেনে রাখতে হবে যে এই প্রকার পাপী মানুষেরাও, যাদের কখনো কখনো কিরাত বলা হয়, শুদ্ধ ভক্তের কৃপায় তাদের পাপ পঙ্কিল জীবন থেকে উদ্ধার লাভ করে, সর্বোচ্চ বৈষ্ণব পদে উন্নীত হতে পারে। মানুষ যত পাপী হোক না কেন, ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হওয়ার ফলে ভগবত ধামে ফিরে যেতে পারে। মানুষকে কেবল ভগবত ভক্তির পন্থার দ্বারা সমস্ত পাপ থেকে মুক্ত হতে হয়। এইভাবে সকলেই তাদের প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে পারে। সেই কথা ভগবান স্বয়ং ভগবদ গীতায় 9:32 প্রতিপন্ন করেছেন। মাং হি পার্থ ব্যপাশ্রিত যেহপি সু পাপ যোনয় স্ত্রিয় বৈশ্যাস্তথা শূদ্রাস্তেহপি জান্তি পরাং গতিম। হে পার্থ, যারা আমার শরণ গ্রহণ করেছে তারা যদি পাপ যোনি সম্ভূত স্ত্রী, বৈশ্য এবং শূদ্রও হয়, তবুও তারা পরম গতি প্রাপ্ত হবে। ইতি শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের hare Krishna ইতি শ্লোক 46। সেই সাথে শেষ হলো চতুর্দশ অধ্যায়। hare Krishna. ইতি শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের বেন রাজার কাহিনী নামক চতুর্দশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। hare Krishna.